যদি ঘরে থাকে এরকম টসটসা লোভনীয় টক ঝাল মিষ্টি গোটা গোটা আমড়ার আচার, তাহলে কি আর লোভ সামলানো যায় বলুন? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আস্ত আমড়া দিয়ে খুবই মজার এবং লোভনীয় স্বাদের আমড়ার আচার তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো আমড়ার আচারটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজির মতন আমড়া নিয়েছি, আর আমড়াগুলো একটু বেশ বড় বড়ই আছে। আমি এটাকে গোটা গোটা আমড়ার আচার তৈরি করব। তো আমড়াগুলোকে প্রথমেই আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর পানিটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। এরপর আমড়াগুলোকে ছিলে এরকম আমড়ার গায়ে দাগ কেটে নিতে হবে। একদম ডিপ করে দাগটা কেটে নিতে হবে, যেন যে ছুরিটা বা বটিটা আপনি আমড়ার গায়ে বসাবেন সেটা যেন একদম বিচি পর্যন্ত আমড়ার লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো আমরা এভাবে ছিলে তারপরে আমড়ার গায়ে দাগটা কেটে নিয়েছি। এখন আমি আমড়ার জন্য সর্বপ্রথম যেটা করব, মশলা তৈরি করে নেব। তো মশলাটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। শুকনো মরিচটাকে বেশ ভালোভাবে একটু টেলে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন আর 1 চা চামচ পরিমাণে মৌরি, 1 চা চামচ পরিমাণে গোটা ধনিয়া। আপনারা চাইলে মৌরি এবং ধনিয়াটা স্কিপ করতে পারেন, শুধুমাত্র পাঁচফোড়ন দিয়েও এই আচারটা তৈরি করতে পারেন। পাঁচফোড়নটাকে আমি টেলে নিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপের থেকে একটু কম দিয়েছি তেল, কারণ আচারটা আমি তৈরি করে বেশি দিন সংরক্ষণ করব না, খেয়ে ফেলবো। আপনারা যদি সংরক্ষণ করতে চান অবশ্যই তেলের পরিমাণটা বেশি দিবেন। এখানে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, দারুচিনি দিয়েছি 2-3 টুকরার মতন, আর দিয়েছি একটা আস্ত গোটা রসুন এরকম একটু কোয়া ছাড়িয়ে ছিলে নিয়েছি। এরপর আমি এখানে দিয়েছি গোটা আমড়া। সবকিছুকে আমি একসাথে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমড়াটাকে কিন্তু অবশ্যই প্রথমে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে আচারটা তৈরি করার আগে। যদি এই কাজটা না করেন তাহলে কিন্তু আমড়ার আচারটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। আর আমড়ার আচারটা তৈরি করে যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। অর্থাৎ 1 কেজি আমড়ার আচারের জন্য আপনারা এখানে 1.5 কাপ পরিমাণে তেল দিবেন। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি, আর সরিষার তেল ছাড়া কিন্তু আচার একদমই হবে না, সরিষার তেলটাই দিতে হবে। আমি হাফ চা চামচ পরিমাণে গোটা পাঁচফোড়ন দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো লবণ। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে চুলার একদমই লো হিটে রেখে দিয়েছি। এতে করে আমড়াটা একদমই সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার জন্য আর এক্সট্রা করে পানি দিয়ে সিদ্ধ করতে হবে না। তো বেশ কিছুক্ষণ পরে ঢাকনা তুলিয়ে আমি এখানে 1.5 কাপের মতন চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। সব আমড়া কিন্তু একরকম টক হয় না, তাই চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন আমড়া মিষ্টি হলে। এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন যে গুঁড়ো করেছিলাম সেটা। তো এখানে আমি 3 চা চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি।
আমি যে শুকনো মরিচটাকে ভেজে রেখেছিলাম পাঁচফোড়নের সাথে, সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে কিন্তু নাড়া থামাতে পারবেন না, অবশ্যই নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ভিনেগার। আমার আচারটা প্রায় হয়ে এসেছে। এখানে আমার আচারটা একদম 90% পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে দেখতেই পাচ্ছেন উপর থেকে কিন্তু নাড়াচাড়াতে হালকা একটু খুলে খুলেও যাচ্ছে। তো আচারটা নামানোর ঠিক 5 থেকে 10 মিনিট আগে আপনারা এই স্টেপটা ফলো করবেন। এখানে আমি দিয়ে দিয়েছি বিট লবণ 1 চা চামচ পরিমাণে, দিয়েছি সামান্য 1 চিমটি পরিমাণে চাট মশলা, আর দিয়েছি কিছুটা পাঁচফোড়ন। এখানে আমি 1 চা চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি। আর নামানোর আগে যদি এই স্টেপটা আপনারা ফলো করেন, সেক্ষেত্রে আপনাদের আচারের টেস্ট বহুগুণ বেড়ে যাবে। এটা দেওয়ার পরে আপনারা 5 মিনিট অথবা 10 মিনিট আচারটাকে চুলায় রাখবেন, এর থেকে বেশিক্ষণ রাখবেন না। আর এই বিট লবণের কারণে আচারের টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যাবে। তো আপনারা এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন আর বাসায় তৈরি করে আমাকে ফিডব্যাক জানাতে বলবেন না যে আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই আচারের রেসিপিটা। দেখতে তো অনেক লোভনীয় হয়েছে, তো বাসায় একবার তৈরি করে দেখবেন, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার। এখন আমি এটাকে প্লেটে সার্ভ করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা লোভনীয়, ইয়ামি এবং খেতে অনেক অনেক বেশি মজার ছিল। তো আপনারা বাসায় তৈরি করে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।